শহরের মানুষের কাছে আমি আর কখনো ভোট চাইব না। ভোট চাইব না এই কারণে যে 2019 সালের ভোটের কথা আপনারা শুনলেন, এই দিনহাটা শহরে 10,000-এর ওপরে ভোটে আমরা পরাজিত হয়েছি। এবং 21 সালের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে আমি নিজে প্রার্থী হয়ে চেষ্টা করেছিলাম বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে ভোটের কথা বলতে, সেই সময় আমি দেখেছি দিনহাটার অনেক মানুষ তারা আমাকে হাসি মুখে বলেছেন যে দিনহাটায় আপনি ছাড়া কে আছে, আপনাকে ছাড়া কাকে ভোট দেব। কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তারা সেই কথাটা মনে রাখেননি, মনে রাখেননি। ভোটে আমি ভোট চাইলেই মানুষ আমাকে ভোট দেবেন, আমি একমাত্র শ্রেষ্ঠ প্রার্থী, এটা আমি কখনো ভাবি না। ভাবা অন্যায়, ভাবা পাপ। কিন্তু এটা কখনো আমি ভাবতে পারিনি যে দিনহাটার রাজনৈতিক সচেতন মানুষ, দিনহাটার অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যারা দিনহাটাকে সারা পশ্চিম বাংলায় পরিচিত করেছেন, সেই দিনহাটা শহরের মানুষ তারা এমন একজনকে বারবার ভোট দিয়েছেন যেটা আমাদের লজ্জিত করেছে, আমাদের হৃদয়ে ব্যথা যায়। এমন একজন প্রার্থীকে আপনারা ভোট দিয়েছেন যিনি নিজে হলফনামা পেশ করে স্বীকার করেছেন যে আলিপুরদুয়ারের সোনার দোকানে যে ডাকাতি হয়েছিল, সেই সোনার দোকানে ডাকাতি মামলার তিনি আসামি। সেই সময় তিনি জেল খেটেছেন। এখনো সেই মামলা আলিপুরদুয়ার কোর্টে চলছে। হাজিরা না দেওয়ার কারণে কিছুদিন আগে তার বিরুদ্ধে আবার ওয়ারেন্ট হয়েছিল। তিনি আলিপুরদুয়ার কোর্টে হাজিরা দিয়ে সেখান থেকে আবার বের করেছেন। আমরা দেখেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, সেখানে একটা মামলা উঠেছিল গীতালদায় এক তৃণমূল কর্মীকে হত্যা করবার চেষ্টা, 307-এর মামলা, আবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় এবং সেই গ্রেপ্তারি পরোয়ানা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ বহাল রাখে। পরে সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্ট সেই মামলা আবার সার্কিট বেঞ্চে পাঠায়, সেখান থেকে তিনি বেল নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছেন। গত নভেম্বর মাসে কুচবিহারের এক মহিলা, তিনি আবার সার্কিট বেঞ্চে অ্যাপিল করেছেন। আজকে যিনি এমপি, কেন্দ্রের যিনি মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, তিনি সেই মহিলাকে চাকরি দেবেন বলে তার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়েছেন। চাকরি দেননি, টাকাও ফেরত দেননি। প্রথমে সার্কিট বেঞ্চ সেই মামলার ওপর সমন জারি করেছিল। পরবর্তীকালে আমরা দেখলাম 8 সপ্তাহের জন্য সেই মামলা স্টে অর্ডার পেয়েছেন মন্ত্রী বা এমপি। আমার বারবার মনে হয়েছে দুর্নীতির দায়ে পার্থ চ্যাটার্জি জেলে আছেন, দুর্নীতির অভিযোগে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলে আছেন, কিন্তু পাশাপাশি এই অভিজিৎ গাঙ্গুলিদের মতন কিছু বিচারপতির জন্য এই নিশীথ প্রামাণিক জেলে না থেকে তিনি বাইরে আছেন। এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য যে একজন পুলিশ মন্ত্রী, কেন্দ্রের পুলিশ মন্ত্রী, তিনি সোনার দোকানে ডাকাতি মামলার আসামি। এটা আমাদের ভারতবর্ষেই সম্ভব যে চোর এবং চৌকিদার একই ব্যক্তি। চোর এবং চৌকিদার তারা ভারতবর্ষকে শাসন করছেন, তারা ভারতবর্ষের পুলিশ সামলাচ্ছেন। আজকে দিনহাটার মানুষ বিচার করে দেখবেন, সেদিনের ঘটনা, 19 তারিখের ঘটনা, গড়িয়ার বাড়ির থেকে বেরিয়ে এসে দেখি একটা কনভয় যাচ্ছে। যখন নির্বাচন ঘোষিত হয়েছে, যখন নির্বাচনের বিধি নিষেধ চালু হয়েছে, তখন দেখতে পারলাম একটার পর একটা গাড়ি হুটার বাজিয়ে, নানা রঙের বাতি জ্বালিয়ে প্রায় 20টার মতন গাড়ি কনভয় সাহেবগঞ্জ দিকে রোড দিয়ে দিনহাটার দিকে এগিয়ে আসছে। আমাদের দেখে সেই গাড়ির ভেতর থেকে শুরু হলো গালাগালি। আমার গাড়ি ছিল সাহেবগঞ্জের দিকে মুখ করা, সেই গাড়ি ঘুরিয়ে আমি যখন ঠিক চৌপতির মাঝখানে এসছি, তখন দেখলাম দলে দলে ওই কনভয় থেকে মোটা মোটা বাঁশের লাঠি বাটাম নিয়ে তারা এসে আক্রমণ করছে আমাদের সাথে থাকা কয়েকজন কর্মীকে, যারা ছিলেন খালি হাতে। আমার সাথে থাকা একটা গাড়ি ভাঙলেন। কে ভাঙলেন? কুচবিহার জেলা ওই বিজেপির সভাপতি সুকুমার রায়, তিনি এসে আমার সাথে থাকা একটা গাড়ি ভাঙচুর করলেন। নির্বিচারে মারধর করা হলো, শুধুমাত্র তৃণমূল কর্মীদের না, মারধর করা হলো সাধারণ মানুষ যারা বাইকে করে যাচ্ছিলেন তাদেরকেও বেদম মারা হলো। আমি গাড়ি থেকে নেমে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছিলাম। আমি প্রতিবাদে এগিয়ে গিয়েছিলাম। ওরা ভেবেছিল যে এখানে একটা সন্ত্রাস করে এখানে তৃণমূলের কর্মীদের মধ্যে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে ওরা এখান থেকে চলে যাবে। পরের দিন থেকে সেই 19 সালের লোকসভা নির্বাচনের মতো, 21 সালের বিধানসভা নির্বাচনের মতো আমাদের কর্মীরা ঘর থেকে বেরোতে নিরাপদ করবে, আমাদের কর্মীরা মানুষের বাড়িতে যেতে নিরাপদ করবে। সেই পরিস্থিতিকে আটকাতে আমি রাস্তায় নেমেছিলাম। কিন্তু অবাক হয়ে দেখলাম পরের দিন একটি সংবাদপত্র বড় বড় করে হেডলাইন করে লিখলেন যে দুই মন্ত্রীর হাতাহাতি। জিনিসটাকে হালকা করে দেওয়ার জন্য, সাধারণ মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য একতরফাভাবে কেন্দ্রের মন্ত্রী তার যে গুন্ডামি, তার যে অসামাজিক কাজ, সেই দিকে যাতে দিনহাটা শহরের মানুষের দৃষ্টি না পড়ে, তার জন্য বড় বড় করে লেখা হলো যে দুই মন্ত্রীর হাতাহাতি। হাতাহাতি তো দূরের কথা, মুখোমুখি হয়নি। যখন মুখোমুখি হয়েছিলাম তখন অন্তত পক্ষে 10 ফিট দূরত্বে দুজনে ছিলাম। কিন্তু এটা করা হলো পরিকল্পিতভাবে, কারণ আমরা জানি কিছু মিডিয়া, কিছু সংবাদ মাধ্যম তারা আজকে টাকার কাছে বিক্রি হয়ে গেছে। তারা আজকে টাকার কাছে তাদের মেরুদণ্ডকে বিকিয়ে দিয়ে খবরকে বিকৃত করে মানুষকে ভুল বোঝানোর দায়িত্ব তারাও পালন করছে। তাই সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। পরের দিন একদিন বাদে আমি আর জয় যখন ওই ভেটাগুড়িতে গিয়ে বাড়ি বাড়ি প্রচার করছিলাম, বাড়ি বাড়িতে মানুষের কাছে গিয়ে ভোটের আবেদন করছিলাম, সেই সময় আবার নতুন করে আমাদের উপর আক্রমণ করবার চেষ্টা হলো। আমাদেরকে সেদিনকে আবার প্রচারে বাধার সৃষ্টি করা হলো। আমাকে কয়েকজন পুলিশ অফিসার বলেছিল যে স্যার আপনি উল্টো দিকের রাস্তা দিয়ে বেরিয়ে যান, আমরা দেখছি। সেদিন আমি ওখানে দাঁড়িয়ে বলেছিলাম, আমি যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে ফিরে যাব, আমাকে কেউ উল্টো রাস্তায় নিয়ে যেতে পারবে না। কারণ আমি যদি উল্টো রাস্তায় যাই, ওই সংবাদ মাধ্যম কালকেই লিখবে যে উদয়ন গুহ পালিয়ে গেছে। তো পালিয়ে যাওয়ার লোক আমি না। কেউ কেউ বলেন আমার বয়স হয়েছে। হ্যাঁ, আমি জানি যে আমার বয়স হয়েছে, কিন্তু আমি যদি নিজে না মনে করি যে আমার বয়স হয়েছে, তাহলে কে কি বললো না বললো তার জন্য আমার চলাফেরা আটকাবে না। তবে একটা কথা পরিষ্কারভাবে বলি, কেউ কেউ যেমন বলেন যে আমার বয়স হয়েছে, তেমনি অনেকে আমাকে বাঘের বাচ্চা বলেন। বাঘের বাচ্চা, বাঘের যতই বয়স বাড়ুক, বাঘের খাবার যদি ওই হরিণ শাবকের ওপর পড়ে বা দাঁড়িয়ে অন্য কোনো জীবজন্তুর ওপর পড়ে, তারা একবার চিরে চ্যাপ্টা হয়ে যাবে। এ কথাটা মাথায় রাখতে হবে।